প্রাতিষ্ঠানিক সংস্কার ও লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে নির্বাচন দেবে অন্তর্বর্তীকালীন সরকার, এমনটাই জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। বিকেলে জাতীয় প্রেস ক্লাবে ঈদে মিলাদুন্নবীর আলোচনা সভায় কথা জানান তিনি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বলেন, কিছু সংস্কার করে রাজনৈতিক স্থিতিশীলতা আনা হবে, এরপরেই নির্বাচন কমিশনকে শক্তিশালী করে অবাধ সুষ্ঠু নির্বাচনের ঘোষণা দেওয়া হবে। সেই নির্বাচনে দেশে নিবন্ধিত সব রাজনৈতিক দল অংশ নিতে পারবে। নির্বাচিতদের হাতে ক্ষমতা হস্তান্তর করে অন্তর্বর্তীকালীন সরকার বিদায় নেবে বলেও জানান ধর্ম উপদেষ্টা।
কিছু সংস্কার স্টার্ট করে দিয়ে সূচনা করে political stability, sustainable economic system এর এটা চালু করে দিয়ে আমরা নির্বাচন কমিশনকে শক্তিশালী করে একটা সুষ্ঠু, অবাধ, ইম্পার্শিয়াল, ফ্রি অ্যান্ড ফেয়ার আমরা একটা নির্বাচন দেব।